গ্রীষ্মকাল আসলেই মিশরের রাস্তায় দেখা মেলে কাঁটাযুক্ত নাশপাতির। মিষ্টি স্বাদের জন্য মিশর জুড়ে বিখ্যাত এই মৌসুমি ফল। কিন্তু বিগত কয়েক বছরে উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ার কারণে জনপ্রিয় এই ফলের চাহিদা অনেকাংশেই কমে গেছে। উৎপাদনকারীরা বলছেন, কৃষকদের মজুরি ও পরিবহন খরচ বৃদ্ধি পাওয়ায় কাঁটাযুক্ত নাশপাতির দামও বৃদ্ধি পেয়েছে। এছাড়াও রাসায়নিক সারের দাম বৃদ্ধি পাওয়ায় এর প্রভাব পড়েছে ফলের বাজারেও।
التكلفة بتاعت الإنتاج نفسها.
আগে আমরা এক বস্তা রাসায়নিক সার 200 পাউন্ড দিয়ে কিনতাম, কিন্তু এখন প্রয়োজনীয় রাসায়নিক ও অন্যান্য জিনিসের দাম বেড়েছে। চাহিদা মেটাতে কালো বাজার থেকে সার কিনতে বাধ্য হচ্ছি আমরা। বর্তমানে এক বস্তা রাসায়নিক সার 1300 থেকে 1500 পাউন্ডে বিক্রি হচ্ছে। এছাড়াও শ্রমিকদের মজুরিও বেড়েছে, যার প্রভাব পড়েছে ফলের দামে।
ب 1500 وب 1300 جنيه.
মিশরের খামারিরা জানিয়েছেন, কৃষকদের মজুরি আগের তুলনায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ায় ফলটি মিশরের রাস্তায় পৌঁছাতে পৌঁছাতে এর দাম দ্বিগুণেরও বেশি হয়ে যায়।
গত বছর এক প্লেট কাঁটাযুক্ত নাশপাতি আমরা 20 পাউন্ডে কিনতাম, কিন্তু এখন সেটি 50 পাউন্ডে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে 70 পাউন্ড দিয়েও কিনতে হয়েছে।
মিশরে ফলসহ অন্যান্য খাদ্যপণ্যের দাম প্রায় মুদ্রাস্ফীতি হারের ওপর নির্ভর করে, কারণ শ্রমবাজার ও পরিবহন খরচ মুদ্রাস্ফীতির সাথেই ওঠানামা করে। চলতি বছরের এপ্রিলে পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত প্রধান জ্বালানি ডিজেলের দাম 15% বাড়িয়ে প্রতি লিটার 15.5 পাউন্ড করে মিশর সরকার, যার প্রভাব পড়েছে ফলসহ প্রায় সব পণ্যের দামে।